সাধারণত ফিল্ড মার্শাল বা সংক্ষেপে FM হল সবচেয়ে জ্যেষ্ঠ সামরিক পদমর্যাদা, যা জেনারেল অফিসার পদের থেকে জ্যেষ্ঠ। সাধারণত এটি একটি সেনাবাহিনীর সর্বোচ্চ পদমর্যাদা এবং তাই এটিতে খুব কম লোক নিয়োগ করা হয়। এটিকে অনেক দেশে আধুনিক সশস্ত্র বাহিনীতে ৫ তারকা র্যাঙ্ক হিসেবে বিবেচনা করা হয়। অনেক দেশে ফিল্ড মার্শাল পদে পদোন্নতির জন্য ঐতিহাসিকভাবে একজন জেনারেলের অসাধারণ সামরিক কৃতিত্বের প্রয়োজন পড়ে। বিষয়টি এমন, এক একটি দেশে এমন পদ প্রদান করা হয় ৫০ থেকে প্রায় ৬০ বছর পরে। এটি এমন একটি পদ যা পেলে ওই সেনা কর্মকর্তার জীবন সার্থক। তাহলে প্রশ্ন হচ্ছে, এটি কিভাবে পৃথিবীতে এলো, কারা এই পদ পেয়েছিলেন, এটি কিভাবে পৃথিবীতে এলো? এই শব্দটির উৎপত্তি মধ্যযুগের প্রথম দিকে, যার মূল অর্থ রাজার ঘোড়ার রক্ষক। ফিল্ড মার্শাল পদটি মূলত ৫ তারকা বিশিষ্ট সর্বোচ্চ সামরিক পদ। পুরনো জার্মান ভাষায় এর অর্থ রাজার ঘোড়ার তত্ত্বাবধায়ক বা অধিনায়ক। এই পদের ইতিহাস প্রায় ৮৪০ বছরের পুরনো। ১১৮৫ সালে ফ্রান্সের রাজা ফিলিপ জেনারেল আলবারিক ক্লেমেন্টকে বিশ্বের প্রথম ফিল্ড মার্শাল হিসেবে নিয়োগ দিয়েছিলেন। জেনারেল ক্লেমেন্ট তৃতীয় ক্রুসেডে রাজা ফিলিপের সঙ্গে ছিলেন। তিনি ১১৯১ সালে যুদ্ধক্ষেত্রে নিহত হন। এরপর বিভিন্ন দেশে শত শত ফিল্ড মার্শাল নিযুক্ত হয়েছেন। এর মধ্যে শুধু যুক্তরাজ্যে ১৪১ জন এবং রুশ সাম্রাজ্যে ৬৪ জন ফিল্ড মার্শাল নিয়োগ পেয়েছিলেন। ভারতের প্রথম ফিল্ড মার্শাল ছিলেন জেনারেল স্যাম মানেকশ। তিনি ১৯৭৩ সালে এই পদে উন্নীত হন। বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালে তার নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনী ১৯৭১ সালে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়ে। পরে এই যুদ্ধে পাকিস্তান পরাজিত হয়। ভারতের প্রথম সেনাপ্রধান জেনারেল মদাপ্পা কারিয়াপ্পা। তিনি ১৯৪৭ থেকে ৪৮ সালের যুদ্ধের সময় সেনাবাহিনী পরিচালনার দায়িত্ব পালন করছিলেন। তাকেও ১৯৮৬ সালে ফিল্ড মার্শাল পদে উন্নীত করা হয়। মানেকশ এবং কারিয়াপ্পা দুজনেই ৯৪ বছর বয়সে মৃত্যুবরণ করেছেন। ফ্রান্সে ১৭৯৩ থেকে ১৮০৪ সাল পর্যন্ত এই পদটি বিলুপ্ত অবস্থায় ছিল। তবে এরপরে এই পদটি আবার প্রবর্তন করা হয় এবং খোদ নেপোলিয়ন নিজেই ফিল্ড মার্শাল হন। জার্মানিতে এই পদটি চালু হয় ১৬৩১ সালে। জার্মানির প্রথম ফিল্ড মার্শাল ছিলেন জেনারেল হ্যান্স বুয়েন্ট জেনবোর্গ। ১৭০০ সালে রাশিয়ার কাউন্ট গোলবিন ফিল্ড মার্শাল হন। আবার ১৭৩৬ সালে ব্রিটেনের জেনারেল জর্জ হ্যামিল্টন এই পদে ভূষিত হন। এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা ও Oxford dictionary of national biography সূত্রে এসব তথ্য জানা গেছে। তামিল টাইগারদের পরাজিত করার পুরস্কার হিসেবে শ্রীলঙ্কার সেনাপ্রধান সারত ফনসেকাও এই পদে উন্নীত হয়েছিলেন। ২০০৯ সালে সেনাবাহিনী থেকে অবসর নেয়ার পর তিনি ২০১০ সালের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হলেও রাজাপক্ষের কাছে পরাজিত হন। পরে তাকে এ পদ ও সম্মাননা থেকে সরিয়ে দেওয়া হয়। তবে ২০১৫ সালে নতুন প্রেসিডেন্ট সিরিসেনা সাবেক এই সেনাপ্রধানকে পূর্ণ ক্ষমা ঘোষণা করেন এবং আবার ফিল্ড মার্শাল পদে উন্নীত করেন।
নেপালের রাজা বীরেন্দ্র মহেন্দ্র ব্রিটিশ সেনাবাহিনীর ফিল্ড মার্শাল ছিলেন। ব্রিটেনে প্রায় এক ডজন বিদেশি রাজাকে কূটনৈতিক সম্মানের দৃষ্টান্ত হিসেবে এ খেতাব দিয়েছে। তবে জার্মান সম্রাট উইলহেলম দ্বিতীয় ও অস্ট্রেলিয়ার সম্রাট ফ্রান্স জোসেফ প্রথম এবং জাপানের সম্রাট হিরোহিতোর কাছ থেকে এই পদ কেড়ে নেওয়া হয়, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তাদের নিজ নিজ দেশ ব্রিটেনের শত্রু হয়ে ওঠায় তাদের সরানো হয়। আবার ব্রিটেনের প্রধানমন্ত্রী আর্থার ওয়েলেসলি 1813 সালে মাত্র 44 বছর বয়সে এই পদ পান। 1821 সালে 91 বছর বয়সে চার্লস মুর এই পদও পেয়েছিলেন। ব্রিটেনে এমন 23 জন কর্মকর্তা আছেন যারা 80 বা তার বেশি বয়সে ফিল্ড মার্শাল হয়েছিলেন। ব্রিটিশ রাজ পরিবারের সদস্যদের মধ্যেও অনেকে এই পদ পেয়েছেন, যেমন রাজা জর্জ পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, প্রিন্স চার্লস, প্রিন্স এডওয়ার্ড এবং রানী এলিজাবেথের স্বামী প্রিন্স ফিলিপ। রানী ভিক্টোরিয়া তার স্বামী প্রিন্স আলবার্টকে ফিল্ড মার্শাল পদ দিয়েছিলেন। তার নাতনি রানী এলিজাবেথও একই কাজ করেন। তবে জেনারেল চার্লস গাথরি 2012 সালে ও জেনারেল জন ওয়াকার 2014 সালে এই পদে উন্নীত হন। তুরস্কের প্রতিষ্ঠাতা মোস্তফা কামাল আতাতুর্কও একজন ফিল্ড মার্শাল ছিলেন। যুক্তরাষ্ট্রে কখনো ফিল্ড মার্শাল পদ চালু হয়নি। তবে 1936 সালে জেনারেল ডগলাস ম্যাক আর্থারকে ফিলিপিনো সেনাবাহিনীর ফিল্ড মার্শাল পদে নিযুক্ত করা হয়। 1944 সালে মার্কিন Congress General of the Army নামে একটি পাঁচ তারকা পদ চালু করে, যা ফিল্ড মার্শালের সমতুল্য। এর দুদিন পর জেনারেল জর্জ মার্শাল এই পদে উন্নীত হন এবং তিনি ছিলেন যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম পাঁচ তারকা জেনারেল। সৌদি আরবে 1990 থেকে 91 সালের উপসাগরীয় যুদ্ধ অবদানের জন্য প্রিন্স খালেদ বিন সুলতানকে এই পদে উন্নীত করেন বাদশাহ ফাহাদ। এরপর চলতি বছরে প্রায় 66 বছর পরে পাকিস্তান সেনাবাহিনীর প্রধান জেনারেল সৈয়দ আসিম মুনিরকে ফিল্ড মার্শাল হিসেবে পদোন্নতি দেওয়া হয়েছে। সম্প্রতি ভারত পাকিস্তান চলমান সংঘাতে অসাধারণ নেতৃত্ব ও দেশের পক্ষে অবদানের জন্য তাকে পদমর্যাদা সম্পূর্ণ পদ দেয়া হয়। তবে ইতিহাস বলছে শেষবার প্রায় 66 বছর আগে অর্থাৎ 1959 সালে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শালের পদে আসীন হয়েছিলেন। প্রেসিডেন্সিয়াল ক্যাবিনেট তৎকালীন সেনাপ্রধান আইয়ুব খানকে সে সম্মানজনক পদ দিয়েছিল। Ayub Khan British Royal Military Academy থেকে সামরিক জীবন শুরু করেছিলেন। তিনি 1958 সালে অক্টোবরে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেন এবং পরে 1965 সালে প্রেসিডেন্ট নির্বাচিত হন। তবে ইতিহাস অনুযায়ী এই পদের ইতিহাস প্রায় 840 বছরের পুরনো। এটি মূলত পাঁচ তারকা বিশিষ্ট সর্বোচ্চ সামরিক পদ। Ananta Hasan Masud, Bangla TV news desk.